দেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে গুগলের ডিজিটাল লেনদেন সেবা গুগল ওয়ালেট। এই সেবা সাধারণভাবে গুগল পে নামে পরিচিত। যুক্তরাষ্ট্রভিত্তিক তিন বহুজাতিক প্রতিষ্ঠান গুগল, মাস্টারকার্ড ও ভিসার সহযোগিতায় দেশের বেসরকারি খাতের সিটি ব্যাংক এই ডিজিটাল লেনদেন সেবাটি চালু করেছে। এখন পর্যন্ত বিশ্বের একশোটির মতো দেশে গুগল পে সেবা চালু হয়েছে। ফলে এখন বাংলাদেশের গ্রাহকেরাও গুগল পের মাধ্যমে সহজে ডিজিটাল লেনদেন করতে পারছেন। গ্রাহককে আলাদাভাবে ব্যাংকের প্লাস্টিক কার্ড অর্থাৎ ডেবিট ও ক্রেডিট কার্ড ব্যবহার করতে হবে না। হাতে থাকা স্মার্টফোনই হয়ে উঠবে ডিজিটাল ওয়ালেট। ফলে সহজে করা যাবে কেনাকাটা। গুগল পে যেহেতু সিটি ব্যাংক চালু করেছে, সেহেতু আপাতত সিটি ব্যাংকের মাস্টার কার্ড ও ভিসা কার্ডধারীরা গুগল পে ব্যবহার করতে পারছেন। গুগল পে কিভাবে কাজ করবে? সিটি ব্যাংক জানিয়েছে যে তাদের গ্রাহকদের যে কোনো অ্যান্ড্রয়েড স্মার্টফোনে গুগল পে অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই ফোনে এনএফসি বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন প্রযুক্তি থাকতে হবে। সাধারণত বেশিরভাগ স্মার্টফোনে এই প্রযুক্তি থাকে। অ্যাপ ডাউনলোডের পর তাতে অ্যাড পেমেন্ট মেথড অপশনে গিয়ে ভিসা বা মাস্টার কার্ড যুক্ত করতে হবে। মুঠোফোন দিয়ে ছবি তুলে বা কার্ডের তথ্য লিখে অ্যাপে কার্ড সংযুক্ত করা যায়। সিটি ব্যাংক জানিয়েছে, দোকান বা সেবা বিক্রির প্রতিষ্ঠানে কার্ডের লেনদেনের জন্য যন্ত্র থাকে, যা পয়েন্ট অব সেলস বা পিওএস যন্ত্র নামে পরিচিত। এনএফসি প্রযুক্তি সংবলিত পিওএস যন্ত্রে গুগল পে ব্যবহার করে সহজেই লেনদেন করা যাবে। স্বল্প পরিমাণ বা পাঁচ হাজার টাকার মধ্যে লেনদেনের ক্ষেত্রে গ্রাহককে গোপন নম্বর অর্থাৎ পাসওয়ার্ড দিতে হবে না। তবে বড় অঙ্কের লেনদেনে পাসওয়ার্ড দিতে হবে। এ লেনদেন ব্যবস্থায় মুঠোফোন বের করে স্ক্রিন লক খুলে পিওএস যন্ত্রের কাছে নিলে স্বয়ংক্রিয়ভাবে লেনদেন হয়ে যাবে। সিটি ব্যাংকের ভিসা, মাস্টারকার্ড ও অ্যামেক্স আমেরিকান এক্সপ্রেস এই তিন ব্র্যান্ডের কার্ড রয়েছে। ব্যাংকটিতে ডেবিট কার্ড রয়েছে বারো লাখ ও ক্রেডিট কার্ড রয়েছে সাড়ে চার লাখ। এর মধ্যে চল্লিশ শতাংশ ভিসা ও মাস্টার কার্ডের। তারা এই লেনদেন করতে পারবেন। সিটি ব্যাংক সূত্রে জানা গেছে, শিগগিরই অ্যামেক্স কার্ডধারীদের এই সেবায় যুক্ত করতে কাজ চলছে। সারা দেশে সিটি ব্যাংকের পঁয়ত্রিশ হাজার পিওএস রয়েছে। এর মধ্যে বত্রিশ হাজার পিওএস যন্ত্রে এনএফসির মাধ্যমে লেনদেন করা যায়। এছাড়া অন্য ব্যাংকের দেওয়া পিওএস যন্ত্রেও গুগল পের মাধ্যমে লেনদেন করা যাবে। গুগল পে ব্যবহার করে লেনদেন করতে গ্রাহকের বাড়তি কোনো খরচ হবে না। যেসব গ্রাহকের কার্ডে অনুমতি রয়েছে, তারা গুগল পের মাধ্যমে বিদেশে ডলারেও মূল্য পরিশোধ করতে পারবেন। সিটি ব্যাংক জানিয়েছে, গুগল পেতে ব্যবহার করা হয়েছে উন্নত এনক্রিপশন প্রযুক্তি, যা গ্রাহকের তথ্যের নিরাপত্তা নিশ্চিত করবে।
গত চব্বিশ জুন রোজ মঙ্গলবার ঢাকার ওয়েস্টিন হোটেলে সিটি ব্যাংক আয়োজিত গুগল পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বিশেষ অতিথি হিসেবে সেখানে ছিলেন মার্কিন দূতাবাসের চার্জ the affairs এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসন ও সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ। এছাড়া উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও সিইও মাসরুর আরেফিন, গুগল পেমেন্টসের গ্রুপ প্রোডাক্ট ম্যানেজার শাম্মী কুদ্দুস, মাস্টারকার্ড বাংলাদেশের প্রধান সৈয়দ মোহাম্মদ কামাল, ভিসা বাংলাদেশের প্রধান সাব্বির আহমেদসহ বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আর্থিক সেবা আরও ডিজিটাল করতে আমরা সহায়তা দিয়ে যাচ্ছি। লেনদেন ডিজিটাল হলে স্বচ্ছতা নিশ্চিত হয়। এতে আর্থিক অন্তর্ভুক্তির নিশ্চিতের পাশাপাশি নগদ অর্থ লেনদেনবিহীন সমাজ গড়ে ওঠে। সিটি ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর মাসরুর আরেফিন বলেন, প্রকৃত অর্থেই ডিজিটালি আর্থিক লেনদেন করতে পারে এমন দেশের তালিকায় যুক্ত হলাম আমরা। এখন মানিব্যাগ থেকে কার্ড সরিয়ে গুগল পে চালুর সময় এসেছে, যার মাধ্যমে শুধু দেশে নয়, সারা পৃথিবীতে লেনদেন করা যাবে। এর মধ্য দিয়ে বাংলাদেশিদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে গেল, যা আর্থিক অন্তর্ভুক্তিতে তা বড় ভূমিকা রাখবে। সিটি ব্যাংকের এমডি আরও বলেন, আমাদের রপ্তানি ও প্রবাসী আয় বাড়ছে। আর্থিক খাত শক্তিশালী করতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। পাঁচ ব্যাংক একীভূত করে শক্তিশালী ব্যাংক গঠন করা হচ্ছে।